নমস্কার সকলকে, অনেকদিন পর দেখা হচ্ছে। হ্যাঁ, আমি জানি ব্রেকটা একটু লম্বা হয়ে গেল। অ্যাকচুয়ালি এই ইউটিউবের চ্যানেলে আমাদের অনেকদিন পর দেখা হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন এই সময়টা কোনো হাল ছেড়ে দেওয়ার সময় ছিল না। এটা ছিল শেখার, বোঝার আর নিজের কাজটাকে আরও শক্ত করে ধরার সময়। এই সময় আমি একটা জিনিস খুব বুঝলাম যে directselling শুধু প্রোডাক্ট বিক্রি নয়, directselling মানুষকে তৈরি করা, বিশ্বাস তৈরি করা আর ভবিষ্যৎ তৈরি করার একটা কাজ। milifestyle আমার কাছে তো শুধু একটা কোম্পানি নয়, এটা একটা সিস্টেম যেটা সঠিকভাবে করলে স্বাস্থ্য, আয় আর লাইফস্টাইল তিনটে একসাথেই গ্রো করে। নতুন বছর মানে নতুন নাটক নয়, নতুন বছর মানে নতুন সিদ্ধান্ত। 2026 সালে আমরা এখানে থাকবো, এই চ্যানেলে থাকবো রিয়েল ইনফরমেশান নিয়ে, ভুল ভেঙে দেওয়ার জন্য, আর যারা সত্যিই কিছু করতে চান তাদের সাথে একসাথে হাতে হাত মিলিয়ে এগোনোর জন্য। কোনো ফেক হাইপ নয়, কোনো শর্টকাট স্বপ্ন নয়, শুধু কাজ, কনসিস্টেন্সি আর ক্লিয়ারিটি। আপনাদের সকলকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। এই বছরটা হোক স্বাস্থ্যবান, সচেতন আর ইনকামের একটা বছর। হ্যাঁ, আমি জানি যদি আপনি নিজের জন্য কিছু করতে চান, নিজের টাইম আর ইনকামের কন্ট্রোল করতে চান, তাহলে এই চ্যানেলটা আপনাকে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে, কারণ এই চ্যানেলটা শুধু আপনার জন্যই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, একটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন। নতুন বছরে নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে, সঙ্গে থাকুন। চলুন একসাথে কাজটা করি। জয় হিন্দ, জয় milifestyle, নমস্কার।